নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আরো একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকের ভিডিওতে থাকছে কিন্তু Bodycare bra unboxing. তো চলুন দেখা যাক কি কি জিনিস থাকছে এটার মধ্যে। এরকম দারুণ সুন্দর কিন্তু বারকোডিং সিস্টেম রয়েছে, প্রত্যেকটা ডিজাইন নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে, এমআরপি থাকছে, আর এরকম সুন্দর প্যাকেজিং এর মধ্যে রয়েছে। চারিদিকে কিন্তু একেবারে বডি কেয়ারই বডি কেয়ার ছড়ানো রয়েছে। এখানে কিন্তু কেমন কি কালার থাকবে সেটাও কিন্তু মেনশন করা রয়েছে, কি সাইজ রয়েছে সেটাও কিন্তু মেনশন করা থাকবে। প্রত্যেক বাস্কের মধ্যে কিন্তু এরকম সেম জিনিস মেনশন করা থাকবে। তো চলুন এটা একটা ওপেনিং করে দেখা যাক। মিনি প্যাকেজিং এর মধ্যে যে বাস্কটা নিলাম ওর ভেতর থেকে ছ পিসের থাকবে, কি কি কালার থাকছে সেটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে, কেমন থাকছে বক্স প্যাকেজিং, এখানে কিন্তু এমআরপি সবটা সবটা কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে যাতে আপনার কোনো অসুবিধা না হয় আপনার কাস্টমারকে দেখানোর জন্য। তো চলুন এটা একটা ওপেন করে দেখা যাক কি জিনিসটা রয়েছে এর ভেতরে। দেখতেই পাচ্ছেন সুন্দর রয়েছে, একদম স্ট্রেচেবল থাকছে, ফিতেটা কিন্তু একেবারে মোটা ফিতের মধ্যে রয়েছে, অ্যাডজাস্টেবল রয়েছে, আর এখানে কিন্তু তিনটে হুক সিস্টেমের জায়গা করাও রয়েছে, মানে একেবারে সোনাই সোহাগা। দেখুন বডি কেয়ারের জিনিস, এগুলোর মধ্যে কোনো কথাই থাকে না, যেটা রাখতেই হবে, যেটা থাকলে আপনার দোকান একেবারে ফুরফুর করে চলবে। তো চলুন তারপরে ডিজাইন নাম্বারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন এরকম থাকছে, সেম প্রসেসিং থাকবে, প্রত্যেকটা সুন্দর একেবারে করা রয়েছে। এখানে বারকোডিং সিস্টেম, এমআরপি সবটা। এখানে বক্স খুললাম, আর এখানে কিন্তু দেখুন প্রত্যেকটা সাইজ মেনশন করা রয়েছে যে কি কি সাইজ আপনারা আমাদের কাছ থেকে পাবেন, কি কি কালার এখানে রয়েছে। প্রত্যেকটা কিন্তু ছয় পিসের বাস্ক থাকবে। তো চলুন এটা একটা ওপেন করে আপনাদেরকে দেখায় যে কেমন জিনিসটা এর ভেতরে রয়েছে। ওপেন করার পরে সেম দেখুন এখানে প্রত্যেকটা ডিটেলস দেওয়া রয়েছে, এমআরপি, সাইজ, কালার সুন্দরভাবে রয়েছে। তো এটা একটা ওপেন করার পরে দেখা যাক যে এই ডিজাইনটা কেমন রয়েছে। এটাও কিন্তু অ্যাডজাস্টেবল থাকছে, একদম এখানে সুন্দরভাবে রয়েছে অ্যাডজাস্টেবল। ফিতে দেখতে পাচ্ছেন এই যে এখানে সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, এখানে কিন্তু তিনটে হুক ঘর থাকছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাতে পারেন। আমাদের কিন্তু ওয়েবসাইট মানে বিদ্যাসাগর টেক্সটাইল ডট ইন, এটা গুগলে গিয়ে সার্চ করলে কিন্তু এরকম সব প্রোডাক্ট আপনারা ওখানে দারুণ সুন্দর দেখতে পাবেন, যেখান থেকে কিনা আপনারা অ্যামাজন ফ্লিপকার্টের মতন করে পারচেস করতে পারেন। তো একবার দেখুন, যদি ভালো লাগে ওখান থেকে পারচেস করুন, নইলে ভিজিট করেও নিতে পারেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নমস্কার।